আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব অসাধারণ স্বাদের একটা গরুর মাংস ঘরোয়া মশলা দিয়ে। এই ধরনের মশলা ব্যবহার করলে ঝামেলাটা খুব কমে যায়। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা যাদের মশলার মেজারমেন্টে একটু 19-20 হয়, তারা এই টাইপের মশলাগুলো দিয়ে রান্না করে দেখতে পারেন। এটা খাইতে যেমন মজা হয়, ফ্লেভারটাও অসাধারণ, ঝামেলা খুবই কম। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1.5 কেজি গরুর গোস্ত কেটে নিছি ছোট ছোট করে, হাড়টার সব কিছু সহ। এর সাথে আমি দিচ্ছি, এইখানে আছে 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এই রান্নাটায় আমি মশলা ব্যবহার করতেছি ঘরে তৈরি এক ধরনের মশলা। এই ধরনের মশলাগুলো আপনারা আজকাল ফেসবুকে অনেকে দেখে থাকবেন, ওরা মাঝে মাঝে অ্যাড দেয়, মাঝে মাঝে এমনি চলে আসে, বিভিন্ন কোম্পানি তৈরি করে। আমার মনে হয় সবগুলাই ভালো। তো আমার কাছে এইটা আমি ব্যবহার করি, এইটাই আমার কাছে খুব ভালো লাগে। এটা হচ্ছে চিলি ফুড নামে একটা কোম্পানির। দেখেন এই যে ফেসবুকে আপনারা মশলা লিখে সার্চ করলে অনেক কোম্পানি পেয়ে যাবেন, অনেক পেজ যেগুলো বিক্রি করতেছে, এই ধরনের মশলা বিক্রি করতেছে। আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন পছন্দ মতো। কিন্তু এই চিলি ফুডেরটা আমার ভালো লাগে, সেই জন্য আমি এইটাই ব্যবহার করি। এই যে এখানে দেখেন যা লেখা আছে, ওদের ফোন নাম্বার টোন নাম্বার লেখা আছে, আমি স্ক্রিনও দিয়ে দিচ্ছি, ফেসবুকে গেলে আপনারা খুঁজে দেখতে পারেন। এদের মশলাটা আমার অসাধারণ লাগে। বাকি কোম্পানিগুলো আমি ব্যবহার করি না, সেই জন্য তাদেরটা বলতে পারলাম না। তো আমার মনে হয় তাদেরগুলাও ভালো, কারণ ঘরে যারা তৈরি করে বিক্রি করে তারা সাধারণত খারাপ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে না। এতে আলাদা করে জিরা, ধনিয়া কিংবা গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কিন্তু স্বাদ আর ফ্লেভারটা এত অসাধারণ হয় যে আমি এখন নিজের জন্য কোনো কিছু রান্না করলে এটা দিয়েই রান্না করি। এমনকি মুরগি রান্না করলেও আমি তাতে দেই এটা, যদিও এটা মেজবানি মাংসের মশলা বলে, অসুবিধা হয় না কোনো। তো যাই হোক, আপনারা কেউ চাইলে এই ধরনের মশলা ব্যবহার করে দেখতে পারেন। এতে যেমন আমাদের দেশীয় ছোট ছোট উদ্যোক্তারা উৎসাহিত হবে এবং আমরাও ভালো কোয়ালিটির মালামাল পাবো। আমি এখানে 1.5 কেজি মাংসের জন্য 2 টেবিল চামচ ব্যবহার করব। এখন এর মধ্যে আমি তেল দিব। তো তেল 1 কাপ ব্যবহার করা উচিত, কিন্তু আমি অত তেল খাই না, সেই জন্য নিজের জন্য যেহেতু রান্না করতেছি আমি এখানে আধা কাপের মতো তেল দিলাম। আর একটু পানি দিব। যে প্লেটটার মধ্যে মশলা রাখলাম সেটা একটু ধুয়ে একটু পানি দিয়ে দিই এর মধ্যে। এখন এটাকে একটু ভালো মতো মেখে নিই। ও আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে পেঁয়াজ। আমি বড় সাইজের দেশি পেঁয়াজ 4টা একটু ব্লেন্ডারের মধ্যে একটা ঘুরান দিয়ে ব্লেন্ড করে রাখছি আর কি। কুচি কুচি করে কেটে দিলেও হয় কিংবা নর্মাল ফালি করে দিলেও হয়, কোনো অসুবিধা নাই, কারণ যেহেতু এটা ভাজা হবে না, মাংসের মধ্যে এমনি গলে যাবে। তো ওগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজের এই ডাব্বাটা ধুয়ে একটু পানিও দিয়ে দিই এর মধ্যে। এখন ভালো মতো একটু মেখে নিই। ব্যাস হয়ে গেল। আমি জানো এখন রান্নাটা শুরু করব। এখন আমি এটা চুলার উপরে দিয়ে ঢেকে দিয়ে হাই হিটে জাল দিব। এটা বলক চলে আসলে মিডিয়ামের কয়েকবার নেড়ে দিয়ে মিডিয়ামে নামায় দিব আর কি। ফুটে উঠলে একটু উপর নিচ করে দিব নেড়ে চেড়ে।
এখন আমি এটাকে বলক যখন এসে গেছে মিডিয়ামের একটু নিচে রেখে এটাকে জাল দিব, মাঝে মাঝে বেশ কয়েকবার নেড়ে দিব, ঝোলটা একটু শুকায় শুকায় যাওয়া পর্যন্ত। আধা ঘন্টা মাঝারির থেকেও একটু নিচে আছে জাল দিয়ে ঝোলটা দেখেন প্রায় অর্ধেক হয়ে গেছে। আমার মাংসগুলো কিন্তু বেশ একটু নরম হয়ে গেছে। যাই হোক, এখন আমি এর মধ্যে কিছু আলু দিয়ে দিব, যে যা আলু খাইতে চান। আমি একটু আলু বেশি খাই সেজন্য কটা আলু দিয়ে দিলাম। দিয়ে এর সাথে একটু মেখে আবার ঢেকে জাল দিব। আলুটা একটু নরম হয়ে যাবে, ঝোলটাও যাতে মোটামুটিভাবে কিছুটা শুকায় যায়, একটু ভুনা ভুনা টাইপের হয়। তারপরে আমি এটাকে খুলে একটু ভুনে নিব আর কি, মাঝে দু চারবার নেড়ে দিব, উলট পালট করে দিব আর কি। 15-20 মিনিট পরে ঝোলটা দেখেন শুকায় গেছে। এখন এটাকে আমি প্রায় ভুনা ভুনা হয়ে গেছে, এর মধ্যে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব আর কি। বেশি না, 2-3 মিনিট ভাজলেই আমার হয়ে যাবে। আলুগুলা কিন্তু প্রায় 70-80% সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা দিব না, খুলে এটাকে এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভুনবো। 3-4 মিনিট ভুনে এই যে দেখেন তেল ছেড়ে দিচ্ছে, আর ঝোলটাও একদম প্রায় শুকনা শুকনা হয়ে গেছে। কেউ চাইলে আরও ভুনে নিতে পারেন, কারণ এগুলো যত ভুনবেন তত বেশি টেস্টি হয় নাকি। আর আমি খুব একটা বেশি ভুনবো না। এখন আমি এর মধ্যে মানে তেলটা ছেড়ে দিলেই হলো, আর মশলাটা আলাদা হয়ে গেলে এখন এর মধ্যে আমি আমার পর্যাপ্ত পরিমাণ পানি দিব, আমি যতটুকু ঝোল চাই। মাংসটা কিন্তু 90% সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু দেই পানি, কারণ একটু টেনে যাবে পানিটা। এখন আমি এটাকে ঢেকে মাঝারি আছে জাল দিব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুগুলো প্রায় 60-70% সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকু হয়ে যাবে এর মধ্যেই। আর এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দিব, ফ্লেভারটাও চলে আসবে এর মধ্যে। এখন এটাকে ঢেকে মাঝারি আছে জাল দিব। 5-6 মিনিট জাল দিলাম, আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। আমি এই পর্যন্তই ঝোল রাখবো। চুলাটা বন্ধ করে দিই, তেলগুলো উপরে চলে আসবে। একটু পরে আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার ঘরোয়া মশলা দিয়ে রান্না করা গরুর মাংস। মেজবানি হলো কিনা জানি না, কিন্তু খাইতে দারুণ মজা, ফ্লেভারটা অসাধারণ। তো সামনে কোরবানি আসতেছে, যারা ঝটপট কম ঝামেলার মাংস রান্না করে ফেলতে চান তারা এই ধরনের মশলা ব্যবহার করে দেখতে পারেন। কারণ বাজারে বড় বড় কোম্পানির প্যাকেটের মশলা থেকে এদের মশলাগুলো আমার কাছে খুব ভালো লাগে। কারণ আমার মনে হয় এদের কোয়ালিটি ওদের থেকে ভালো, বড় বড় কোম্পানি থেকে ভালো, কারণ এরা ঘরে থেকে ব্যবসা করে, সেই জন্য তারা ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করে। বড় কোম্পানি তো একটা অ্যাভারেজ দিয়ে দিলেই হয়ে গেল।
আপনারাও যারা কম ঝামেলায় মাংস রান্না করতে চান এগুলো একবার ব্যবহার করে দেখেন। আমি একবার ব্যবহার করার পরে এমনকি মুরগি টুরগি আমি যা রান্না করি কিংবা কাবাব টাবাব রান্না করতে গেলেও আমি এই টাইপের মশলা ব্যবহার করি। খুব সহজে ঝটপট রান্না, খালি বানাইবেন, পোলা পান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একবার বানায় খাইলেই বুঝবেন হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।